হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। লাইভটি কে কোথাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সকালের আড্ডায় স্বাগতম সবাইকে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সকালের আড্ডায় স্বাগতম সবাইকে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন।
লাইভে যারা লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকালের আড্ডায় স্বাগতম সবাইকে। মুগ্ধ পাল ভাই ইমোজি দিয়েছেন। সকালের আড্ডায় স্বাগতম। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মুগ্ধ পাল, আপনি কোথায় থেকে ভাই, আপনার জায়গার নামটা জানান। যারা যারা ইউটিউব আমার এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। মুগ্ধ পাল দাদা বলছে গাজীপুর থেকে। ধন্যবাদ ভাই আপনাকে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলুন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করে বলুন যে আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কল্লোল মিত্র, হাই ভাই। যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সতীশ মুরম, এত সকালে গুড নাইট কেন ভাই? মুগ্ধ পাল, হ্যাঁ ভাই বলেন। সতীশ মুরাম ভাই, এত সকালে গুড নাইট কেন? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সকালের আড সকালের আড্ডায় স্বাগতম সবাইকে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকালের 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 আড্ডায় স্বাগতম সবাইকে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকালের আড্ডায় সবাইকে স্বাগতম।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। মুগ্ধ পাল ভাই, আপনি খালি ইমোজি দিচ্ছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। এবং ভাই আমার চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। যারা যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সকালের আড্ডায় সবাইকে স্বাগতম। হ্যালো ফ্রেন্ডস, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে জানাই সকালের আড্ডা সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সকলেই। আর লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।
যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলুন যে কোথায় থেকে আপনারা লাইভটি দেখতেছেন। পাশাপাশি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। পাশাপাশি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার চ্যানেলটিতে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, আর সাথে পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই লাইভ ভিডিও যারা যারা সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলুন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আর পাশাপাশি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কেমন আছেন?